আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের স্বাগতম। আমরা আজকে দেখব লালবাগে খুব সুন্দর একটা ওয়েল স্ট্রাকচার্ড এবং আধুনিক মানের একটি বিল্ডিংয়ের কিছু ফ্ল্যাট। এখানে আমি আরেকটা ভিডিওতে তিনতলা, চারতলা, পাঁচতলার তিনটা ফ্ল্যাটের একটা স্যাম্পল ভিডিও আপনাদের দিয়েছিলাম। চারতলা আমরা কাভার করেছিলাম। এখন আজকে আমরা দেখব ইন্টেরিয়র করা 1.5 কোটি টাকা দামের হচ্ছে নয়তলা এবং দশতলায় সুন্দর যে ফ্ল্যাট দুটো, সেই দুটোর ভিডিও। তো এখানে শুরুতে হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা। আপনারা এখানে ক্যাবিনেট সহ একটা ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন। আর এই পাশে ডাইনিং স্পেসটা রয়ে গেছে আমার পেছনে। আমি আগে ড্রয়িং রুমটা যে ইয়াটা সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে সম্পূর্ণ একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরো দেয়ালটা হচ্ছে আপনার ক্যাবিনেট করা। আর জানালাগুলো সম্পূর্ণ লম্বা বিগ টেইল জানালা, অনেক বড় বড় জানালা। আর এখানে একটা ডাইনিং রুমের সাথে আপনারা একটা কি বলে একটা ব্যালকনি পেয়ে যাবেন। তো এটা সম্পূর্ণ পুরোটা ড্রয়িং এবং ডাইনিং। আর এ পাশে একটা ডান পাশে একটা গেস্ট রুম আছে, আর এখানে এই পাশে দুইটা বেডরুম আপনারা পাবেন, ঠিক আছে। তো সম্পূর্ণ এখানে যেখানে যেখানে যতটুকু কাজ করা দরকার সেখানে কাজ করে দেওয়া আছে। ইন্টেরিয়র করা খুব সুন্দর করে আধুনিক মানের ইন্টেরিয়র করা, ভালো বোর্ড এবং ভালো কাঠ দিয়ে এই কাজগুলো করে দেওয়া আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ 1350 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটের সম্পূর্ণ দাম পড়বে হচ্ছে 1.5 কোটি টাকা। এটা হচ্ছে এই বিল্ডিংয়ের সম্মুখ সাইড এবং এখান থেকে ঢাকা ভার্সিটি এবং যা কিছু মানে ভিউটা, যত ভিউ আছে সব কিছু আপনারা দেখতে পারবেন, সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে ডাইনিং রুমের সাথে সুন্দর একটা শোকেস করা আছে, ঠিক আছে। আর এই পাশে বড় একটা ব্যালকনি। এই যে আমি এখন ব্যালকনি থেকে আপনাদেরকে বাইরের যে ভিউটা সেটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এতিমখানা, ঢাকা ভার্সিটি সব কিছু দেখা যায়, ঠিক আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা ঢাকা ভার্সিটির সামনে আজিমপুরে যে স্টাফ কোয়ার্টারগুলো আছে, যে আধুনিক যে বিল্ডিংগুলো হয়েছে সেগুলো আমরা এখানে জুম করে দেখিয়ে দিলাম। আর এখানে এসে আমি বলেছিলাম যে বাম পাশে এই পাশে একটা গেস্ট রুম, এই যে দেখতে পাচ্ছেন বেশ বড় একটা গেস্ট রুম।
ঠিক আছে। এখানেও একটা আলমারি সেট করা আছে। এটা বিল্ডিংয়ের হচ্ছে পূর্ব পাশ। তো এই বিল্ডিংয়ের পূর্ব পাশ এবং উত্তর পাশ সম্পূর্ণ খোলামেলা, ঠিক আছে। এখানে একটা ক্যাবিনেট করা, এ পাশে সব কিছু মিলে খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাবিনেটটা, এবং এই পাশে একটা আলমারি করা। জানালাটা সম্পূর্ণ মানে একদম পুরো দেয়ালটা জুড়ে জুড়ে জানালা, উপর থেকে নিচ পর্যন্ত গ্লাস ফিটিং করা। এখানে দরজাটা ভালো কাঠ দিয়ে করা। আর এখানে একটা কমন ওয়াশরুম আমরা সামনে দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। আমি একটু ভিতরে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন ফিটিংস থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে সব কিছু খুব ভালো কোয়ালিটি, ভালো মানের করা আছে। এখানে হাই কমোড দেওয়া আছে, আলাদা বাথের গোসল করার জন্য আলাদা সিস্টেম করা আছে। এখানে আপনারা সব কিছু সুন্দর এবং আধুনিক মানের পেয়ে যাবেন। তো সর্বসাকুল্যে সব কিছু মিলে খুব সুন্দর একটা লোকেশন, এতিমখানার ঠিক পাশেই এই বিল্ডিংটার অবস্থান। তো যারা আপনারা ভালো ভালো লোকেশনে ফ্ল্যাট খুঁজতেছেন এবং হাই কোয়ালিটি একটা সোসাইটিতে ফ্ল্যাট খুঁজতেছেন, এই ফ্ল্যাটটা তাদের জন্য। এখন আমি চলে আসবো হচ্ছে কিচেনটাতে। কিচেনটা সম্পূর্ণ আধুনিক মানের কিচেন এবং এখানে একটা ব্যালকনির সাথে পাবেন, ব্যালকনির সাথে একটা সার্ভেন্ট একটা ওয়াশরুমও আপনারা পেয়ে যাবেন। আমি একে একে সব কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ক্যাবিনেট করা, সম্পূর্ণভাবে সুন্দরভাবে ডিজাইন করা। এটা হচ্ছে কিচেনটা। তো আগে বলে রাখি, এখানে গ্যাসের যে সিস্টেমটা সেটা হচ্ছে এলপিজি গ্যাস, এখানে তিতাস অ্যাভেলেবেল না। তো ফিটিংস থেকে শুরু করে সব কিছু খুবই স্ট্যান্ডার্ড এবং আধুনিক মানের। এটা সম্পূর্ণ নতুন ইনটেক ফ্ল্যাট, এখনও পর্যন্ত এখানে কেউ থাকেনি, সম্পূর্ণ নিউ ফ্ল্যাট। আর এখানে আমি ব্যালকনির কথা আগে বলেছি। আর এই পাশে পেছনে ব্যালকনির সাথে এখানে একটা সার্ভেন্ট ওয়াশরুম আপনারা পাবেন এই পাশে বাম পাশে। তো যাই হোক, এখন আমি চলে যাব হচ্ছে এই যে ড্রয়িং ডাইনিংয়ের পাশে। তো এগুলো দেখিয়ে দিলাম আগে থেকে আপনাদেরকে, আবারও দেখিয়ে দিচ্ছি। আর এই দিকটাতে আমি যে পাশে দাঁড়াচ্ছি সেটা হচ্ছে কিচেনটা। আর আমার ডানে এখানে দুইটা বেডরুম, একটা হচ্ছে মাস্টার বেড, একটা হচ্ছে চাইল্ড বেড। তো দুইটাই খুব এক্সিলেন্ট। আমি একে একে আপনাদের এখানে এখন ট্যুর দিব, আপনাদের নিয়ে আমি ঢুকবো। তো এখানে একটা করিডোর আছে, করিডোরের সাথে একটা শোকেস সিস্টেম, গ্লাস ফিটিং করা সম্পূর্ণ।
কাজ করা আছে। এখানে আপনারা আপনাদের টপ থেকে শুরু করে ফুল যত কিছু আছে সুন্দর সব কিছু এখানে রাখতে পারবেন। আর এখানে যেটা বলছিলাম যে ডান বাম পাশে এই যে রুমটা, এটা হচ্ছে মাস্টার বেডরুম, সাথে একটা ব্যালকনি, একটা ওয়াশরুম আছে এবং একটা জানালা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ খোলামেলা এবং আধুনিক ফ্ল্যাট। এখানে ক্যাবিনেট করা, প্রত্যেকটা রুম ফার্নিশড করা, তো সব কিছু মিলে এক্সিলেন্ট একটা কম্বিনেশন। আমি এই যে দেখে দিচ্ছি, এই বারান্দাটা অনেক বড়। তো যা বলছিলাম যে এই বারান্দা থেকে আপনারা এতিমখানা, এই যে দেখা যাচ্ছে শাহ সলিমুল্লাহ এতিমখানা, এবং এই পাশে রাস্তা, এটা রোড সাইড, দুই পাশে রোড, কর্নার প্লট। আর এটা হচ্ছে আজিমপুর দেখাচ্ছে, আজিমপুরের যে সোসাইটিটা আছে সেই সোসাইটিটা আমরা এখানে দেখতে পাচ্ছি। গভর্নমেন্ট কোয়ার্টারগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো সর্বসাকুল্যে সম্পূর্ণ খোলামেলা আধুনিক একটা ফ্ল্যাট যারা নিতে চান, আমাদের অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা অফিস টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অফিস টাইম ছাড়া আপনারা যদি ফোন দেন আমরা বিব্রত হই, রাতের 9টা 10টা 11টা, অনেক সময় 1টা 2টা বাজেও অনেকে ফোন দিয়ে ফেলে। তো আপনারা যদি আমাদের সাথে ওই সময়ে কল দিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটা আপনার ডিসক্রিপশন বক্সে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন, আমরা আমাদের সময় মতো আপনাদের মেসেজের উত্তর দিব ইনশাল্লাহ। তো যাই হোক, মাস্টার বেডের সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটা আছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফিটিংস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এক্সিলেন্ট। আমি খুবই সুন্দর একটা ফ্ল্যাট, যারা এখানে থাকতে চান বা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন খুব শীঘ্রই। এই একই বিল্ডিংয়ে 5টা ফ্ল্যাট সেল করা হবে, যেগুলো ইন্টেরিয়র করা এবং এই যে ফ্ল্যাটগুলো এগুলো 1.5 কোটি টাকা হচ্ছে ফিক্সড প্রাইস, এবং যেগুলো 3-4 তালা 5 তালা ওগুলো হচ্ছে আপনার 1,35,00,000 টাকা ফিক্সড প্রাইস। তো এখানেও আপনি একটা ব্যালকনি এবং একটা মাস্টার বেড পেয়ে যাবেন। এখানে যেটা বলছিলাম যে এখানে টোটাল ব্যালকনির সংখ্যা হচ্ছে 3টা, 4টা, এবং ওয়াশরুম হচ্ছে আপনার 3টা, ওয়াশরুম হচ্ছে 3টা, ব্যালকনি হচ্ছে 4টা। তো প্রত্যেকটা রুমের সাথে অলমোস্ট একটা ব্যালকনি আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খোলামেলা, মাস্টার বেডের সাথে ব্যালকনি, চাইল্ড বেডের সাথে ব্যালকনি, আলমারি, ক্যাবিনেট অ্যাটাচ করা, এগুলো গ্লাস ফিটিং করা, সব কিছু মিলে খুবই এক্সিলেন্ট একটা বসবাসের জায়গা। তো আমরা আবারও বলছি যে এটা হচ্ছে সম্পূর্ণ 2 ইউনিটের একটা বিল্ডিং। 2 ইউনিটের এই বিল্ডিংটা হচ্ছে আজিমপুর যে শাহ সলিমুল্লাহ মেডিকেল আছে, সেই শাহ সলিমুল্লাহ মেডিকেলের ঠিক কাছেই।
তো আমরা যদি এই বিল্ডিংয়ের সম্পূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের সাথে বলতে চাই, তাহলে সেটা হচ্ছে 5 কাঠা জায়গার মধ্যে দুইটা ইউনিট করা, টোটাল 18টা অ্যাপার্টমেন্ট আছে। আর হচ্ছে এখানে আপনি পার্ক পাবেন, হচ্ছে রেন্টে পার্ক পাবেন, বিক্রয়যোগ্য কোনো পার্ক এই মুহূর্তে নাই। পার্ক হচ্ছে ৫,০০০ টাকা দিয়ে আপনি পার্কিংয়ে আপনি গাড়ি রাখতে পারবেন। তো এখানে আরও যে ইনফরমেশনগুলো, এখানে টোটাল আপনারা অযুতাংশ হচ্ছে জায়গা পাবেন, 48.03 অযুতাংশ আপনারা এখানে জায়গা পাবেন। তো আমি যেটা বলছিলাম যে ওই যে সার্ভেন্ট রুমের সার্ভেন্টের জন্য যে ওয়াশরুমটা, সেটা আমি ওই সময় দেখিয়ে দিতে পারি না, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো এখানে পাওয়ার সিস্টেম অ্যাভেলেবেল আছে, জেনারেটর অ্যাভেলেবেল আছে। আপনারা গভীর নলকূপ বসানো হবে ফিউচারে, গভীর নলকূপের জন্য একটা চার্জ আপনাদেরকে দেওয়া হবে। এটা ছাড়া আলাদা কোনো মানে ইউটিলিটি চার্জ আপনাদের দিতে হবে না, সব কিছু হচ্ছে এই রেটের সাথে ইনক্লুডেড। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।